এভাবে মিলন করলে কোনো দিনেও বাচ্চা পেটে আসবে না। যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের অবশ্যই জানতে হবে মিলনের সময় ঠিক কোন ভুলগুলো তারা করছেন, যার কারণে তাদের বাচ্চা কনসিভ করতে সমস্যা হচ্ছে। যাদের বাচ্চা পেটে চলে আসে, ফার্টিলিটি ভালো হয়, তাদের ক্ষেত্রে তো কোনো কিছু না মানলেও বাচ্চা পেটে চলে আসে, কিন্তু যাদের ফার্টিলিটি খারাপ আছে তাদের অবশ্যই বিশেষ কিছু নিয়মের দিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই যারা বাবা মা হতে চাচ্ছেন কমেন্ট বক্সে লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। ভিডিওটি বেশি বেশি সকলের কাছে শেয়ার করে দিন, প্রয়োজনে ডাউনলোড করে রাখুন, কারণ এমন উপকারী ভিডিও বাবা মা হওয়ার জন্য খুবই প্রয়োজনীয়। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মিলনের সময় যে সমস্ত ভুলগুলো নারী ও পুরুষেরা করে থাকেন, প্রথমত মিলনের সময় আগে থেকে স্ত্রীকে প্রস্তুত না করা। হুট করে একটি কাজ শুরু করলে তার পরিণাম বা ফলাফল কখনোই ভালো হয় না। সেক্ষেত্রে অবশ্যই মিলনের আগে স্ত্রীর সাথে খোশ গল্প করা বা স্ত্রীকে হালকা আদর করা জরুরি, যেন স্ত্রী মিলনের জন্য প্রস্তুত হয়। নতুবা স্ত্রীর যোনিপথের রাস্তা হয়ে থাকবে অনেক বেশি শুকনো, যা তাকে মিলনেও কোনো প্রকারের আনন্দ দেবে না এবং বীর্যকেও উপরের দিকে উঠতে সাহায্য করবে না। এছাড়াও যখন মিলন শুরু করা হবে তখন কোনোভাবেই কোনো লুব্রিকেন্ট ব্যবহার করবেন না রাস্তাটিকে পিচ্ছিল করার জন্য, কিংবা কোনো তেল বা মুখের থুতু ও লালাও ব্যবহার করা যাবে না। এগুলো শুক্রকীটকে মেরে ফেলে বা শুক্রকীটকে আঁকড়ে ধরে, যার ফলে অধিকাংশ সময় শুক্রকীট উপরের দিকে উঠে যেতে পারে না এবং বাচ্চা হওয়াও সম্ভব হয় না। এছাড়াও অনেকে করেন কি নির্দিষ্ট সময়ে মিলন করেন না, অর্থাৎ ওভুলেশনের যে পিরিয়ডটিতে মিলন করতে হবে সে সময় মিলন না করে সে সময় অবহেলা করেন। মনে রাখবেন, ওভুলেশনের দিন মিলন করার চেয়ে বা ওভুলেশনের পরে মিলন করার চেয়ে ওভুলেশনের আগে মিলন করা বেশি জরুরি। সেজন্যই বলা হয়েছে অবশ্যই এই দিনগুলোতে মিলন করার চেষ্টা করবেন যখন আপনার ওভুলেশনের পিরিয়ড। অধিকাংশ নারীদেরই মাসিকের এগারোতম দিন থেকে বিশতম দিনের মধ্যে ওভুলেশন হয় এবং নিয়মিত মাসিক যাদের তাদের ওভুলেশন ক্যালকুলেট করাও বেশ সহজ। এজন্য এই দিনগুলোতে একদিন বাদে একদিন সহবাস করতে হবে। অনেকে আবার করেন কি একদিন বাদে একদিন না করে দুদিন তিন দিন বাদে বাদে করছেন আর ভাবছেন যে দুদিন তিন দিন বাদে করলেও কিন্তু হবে না, এমনটা নয়। পুরুষের শুক্রাণু যদি খুব বেশি অ্যাক্টিভ থাকে তবে হয়তো দুদিন তিন দিন বাদে করলেও হতে পারে, কিন্তু আপনার যেহেতু বাচ্চা হচ্ছে না সেহেতু কোনো সমস্যা বডিতে আছে বলেই এমনটা হচ্ছে। তাই অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক আটচল্লিশ ঘন্টার মধ্যে একবার করতে, এবং যদি সম্ভব হয় প্রতিদিনই করার, যদি সে এরকম শক্তি সামর্থ্য থাকে তবে প্রতিদিনও করা যেতে পারে। এবার আসি মিলনের সময় কোন ভুলগুলো করছেন যার কারণে বাচ্চা হচ্ছে না। সেটি হচ্ছে মিলনের সময় পুরুষের অতিরিক্ত তাড়াতাড়ি বীর্যপাত করা বা অতিরিক্ত দেরিতে বীর্যপাত করা, থেমে থেমে অল্প করে বীর্যপাত করা, কোনোগুলোই কিন্তু ভালো কাজ নয়।
মিলনের পরপরে অবশ্যই চেষ্টা করতে হবে একটু সময় নিয়ে মিলন করতে, যেন স্ত্রীকেও তৃপ্ত করা যায়। কারণ নারীর যদি অর্গাজম হয় সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণের ব্যাপারটি সহজ হয়। অর্গাজম হওয়ার ফলে বীর্য খুব দ্রুত উপরের দিকে উঠে যেতে পারে এবং নারীও স্যাটিসফাইড থাকে। যদিও এটি খুব বেশি সাহায্যকারী বলছি না, তারপরেও চেষ্টা করতে হবে নারীর যেন অর্গাজম হয়। এবং অতিরিক্ত তাড়াতাড়ি বীর্যপাত করে ফেললে অবশ্যই নারীর অর্গাজম হবে না এবং বেশি দেরিতে বীর্যপাত করলে কিন্তু দেখা যাবে যে সেই বীর্যটি অল্প অল্প করে বেরিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু গর্ভধারণের সম্ভাবনা কম। বীর্য একেবারেই সম্পূর্ণটি বের করে ফেলার চেষ্টা করতে হবে যেন এক ধাক্কাতেই এটি উপরের দিকে উঠে যেতে পারে। পুরুষ যদি নারীর সার্ভিক্সের মুখটিকে টের পান সহবাসের সময়, তবে অবশ্যই চেষ্টা করতে হবে সার্ভিক্সের মুখে যতটা কাছাকাছি সম্ভব ততটা কাছাকাছি বীর্যপাত করতে। সহবাসের সময় যান্ত্রিকভাবে সহবাস করা, সহবাসকে কোনোভাবেই এনজয় না করা কিংবা অতিরিক্ত টেনশন চিন্তা নিয়ে সহবাস করা, সবগুলোই গর্ভধারণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে থাকে। অনেকের ক্ষেত্রেই দেখা গিয়েছে অতিরিক্ত টেনশন নিয়ে বা যান্ত্রিকতার কারণে সহবাস করেছেন, যান্ত্রিকতা নিয়ে সহবাস করেছেন, তাদের কিন্তু বাচ্চা হয়নি। আবার তারা এক দু মাস রিল্যাক্সে ছিলেন, কোনো জায়গায় বেড়াতে গিয়েছিলেন, সে সময় স্বামী স্ত্রীর মিলন করেছেন, ফুরফুরে মেজাজে ছিলেন, খুবই দ্রুত গর্ভধারণ হয়ে গিয়েছে। তাই বুঝতে হবে যে টেনশন মাথায় নিয়ে একেবারে যান্ত্রিকভাবে সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। যাদের পুরুষের পুরুষাঙ্গ একটু ছোট কিংবা নারীরা অভিযোগ করে থাকেন যে বীর্য সম্পূর্ণই বেরিয়ে যায়, তারা অবশ্যই মিলনের পূর্বে কোমরের নিচে বালিশ দিয়ে রাখবেন এবং যদি মিলনের পরে পা দুটো ওয়ালের উপরে উঠিয়ে রাখতে পারেন কিংবা একটি চেয়ারের উপরে হাঁটু গেড়ে পা দুটো রেখে আপনি আধা ঘন্টার মতো শুয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হয়। শুয়ে থাকার পর আস্তে করে উঠে গিয়ে শুধুমাত্র ঠান্ডা শীতল জল দিয়ে নিজেকে ধৌত করে নেবেন। কোনো সাবান কোনো কিছুই ব্যবহার করার প্রয়োজন নেই। ধৌত করার পরে আপনি যদি প্রস্রাব হোল্ড করে রাখতে পারেন, কিছুক্ষণ রাখতে পারেন। যদি প্রস্রাব হোল্ড করে রাখা সম্ভব না হয় তবে প্রস্রাব করে এসে ডান কাতে কিংবা বাম কাতে যেভাবে আপনার শুতে ইচ্ছা করে সেভাবে ঘুমিয়ে পড়বেন। চেষ্টা করবেন মিলনের পরে আর কোনো কাজ না রাখতে, সরাসরি ঘুমিয়ে যেতে, তবে কিন্তু গর্ভধারণের সুবিধা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন, বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.